থামিয়ে দিয়েছি। দুরন্ত গতিতে ছুটে আসা চলন্ত ট্রেনটাকে আমি লাল পতাকা দেখে থামিয়ে দিয়েছি। ওই ওরা আমায় সবাই ভেবেছে পাগল, আমি কিন্তু পাগল নই। আমি অচেতন সমাজের পাপের অন্ধকারে ডুবে থাকা স্টেশনের স্টেশন মাস্টার। তাই তো দুই হাতে ন্যায় অন্যায়ের পতাকা হাতে নিয়ে স্টেশনের একদিক থেকে অন্যদিকে ছুটে চলেছি। আমাকে যে যেতেই হবে, ওই অপরাধের বোঝা বয়ে নিয়ে আসা অন্যায়ের এক্সপ্রেসকে আমাকে থামাতেই হবে। তা না হলে যে আমার মতো এই সমাজ ডুবে যাবে অন্ধকারে। এই গাড়ি থামাও, থামাও বলছি, থামাও।
দাঁড়াও দাঁড়াও শ্যামল কাকা, দাঁড়াও। তুমি আবার বাড়ি থেকে বেরিয়ে এসে স্টেশনে ঘুরছো। তোমাকে না কতবার বলেছি এইভাবে বাইরে বেরিয়ে আসবে না।
আমাকে যে আসতে হবে সবুজ, আমি যে স্টেশন মাস্টার, আমি না এলে কে থামাবে ওই অন্য এক্সপ্রেসকে?
শ্যামল কাকা,
ওই শয়তানের হাত থেকে এই সমাজকে রক্ষা করতেই হবে। তা না হলে আমার মতো এই সমাজের প্রতিটা রন্ধ্রে ঢুকে পড়বে অসতের কালো পোকাগুলো।
কেন কেন কাকা কেন বারবার ন্যায় অন্যায়ের বিচার করতে গিয়ে তুমি নিজেকে আরো অসুস্থ করে ফেলছো?
অসুস্থ আমি নই সবুজ, অসুস্থ এই পৃথিবী, অসুস্থ এই সংসার, অসুস্থ এই গ্রাম।
কাকা
দেখছো না সবুজ, প্রতিটা মানুষের মধ্যে পাপ নামক রোগটা কেমন বাসা বেঁধেছে। দিনের পর দিন চামচাগিরি করতে করতে ওরা নুইয়ে পড়েছে।
না না কাকা না, এইভাবে আর বেশি দিন চলতে পারে না। দেখবে অন্যায়ের পরাজয় একদিন হবেই।
মিথ্যা, মিথ্যা সবুজ, সব মিথ্যা। ওই শয়তানের অত্যাচারে হিসাবের সব খুঁটিগুলো পাল্টে গেছে। একের পর এক চক্রান্তের জালে জড়িয়ে যাচ্ছে সততা, বিবেক, মনুষ্যত্ব।
কই কই তুমি তো পাল্টে যাওনি কাকা, তোমার বিবেক সততা তো হারিয়ে যায়নি। ওই শয়তানগুলো টাকার কাছে তুমি তো বিক্রি হয়ে যাওনি কাকা।
আমি যে অসহায় সবুজ, আমার সুখের ঘরের দরজা ভেঙে ওই শয়তানের দল যে দুঃখের দাবানল জ্বেলে দিয়েছে, সেই আগুনে আমার সব পুড়ে গেছে সবুজ, সব পুড়ে গেছে।
কাকা
পড়ে আছে কেবল জীর্ণ অচল কঙ্কাল শরীরটা। এটার না আছে কোনো মূল্য আর না আছে কোনো খরিদ্দার।
কেন না, কেন না কাকা, কেন না? দেখবে তোমার উপর হওয়া অন্যায়ের প্রতিবাদ একদিন হবেই।
কিন্তু কবে?
যেদিন যেদিন এই অসতের কালো মেঘগুলো আস্তে আস্তে সরে যাবে, সেদিন বাতাসে ভরে উঠবে প্রতিবাদের গন্ধ, সেদিন মেঘের গর্জনের সাথে সাথে বেজে উঠবে প্রতিশোধের জয়ের ধ্বনি।
তুমি সত্যি বলছো সবুজ? আবার আমরা প্রাণ ভরে নিঃশ্বাস নেব, আবার আগের মতো বেঁচে উঠবো।
বাঁচতে কার না ইচ্ছে করে কাকা, কিন্তু নিয়তির কষাঘাতে যে আমরা বড় ক্লান্ত হয়ে পড়েছি।
না সবুজ, ক্লান্ত হলে চলবে না। আমাদের গ্রামটাকে আবার সবুজে সবুজে ভরিয়ে তুলতে হবে, আমাদের পাড়াটাকে আবার রাহু মুক্ত করতে হবে।
তার জন্য যে তোমাকে সুস্থ হতে হবে কাকা, তোমাকে বাড়ি।
নেই, এই পাগল শ্যামলের কোনো বাড়ি নেই। ওই ওরা আমার থেকে সুখ শান্তি পরিবার সব কেড়ে নিয়েছে, আমার জীবনে ভরে দিয়েছে শুধু অন্ধকার আর অন্ধকার।
ওরা সততার গড়া টিপে খুন করেছে। তাই তো আমি পথে নেমেছি, একাই লড়ব ওদের বিরুদ্ধে, দেখিয়ে দেবো টাকা পয়সা ক্ষমতার জোরে ধনঞ্জয়ের ফাঁসি তোরা দিতে পারিস, কিন্তু পাপের ঘোড়া ভর্তি হলে ওই সুদীপ্ত সেনের মতো তোদেরও জেলে পচে মরতে হবে।
শ্যামল কাকা,
আমার নিজের হাতে গড়া এই বাগদি পাড়াটাকে ওরা শ্মশান বানিয়ে দিয়েছে। ওরা ভুলে গেছে যাতে বাগদি হলেও মনুষ্যতার মানবিকতার দিক থেকে ওরা অনেক উপরে।
তাই তো এই বাগদিপাড়ায় জাত ধর্ম ধনী গরিবের বিচার হয় না, শুধু জানি আমরাও মানুষ।
জ্বলবে জ্বলবে সবুজ জ্বলবে, সত্যের প্রদীপটা আবার জ্বলবে, মিথ্যের তেলটাকে পুড়িয়ে সত্যের প্রদীপটা আবার দাউ দাউ করে জ্বলবে।
এবার ওই পাপের রাগবাসা ধ্বংস হবে।
সাবধান শয়তান, যুগে যুগে যেমন পাপীদের ধ্বংস করতে বারে বারে ভগবান পৃথিবীতে নেমে এসেছে, এবার ঠিক ছুটে আসবে ওই শয়তানদের বিনাশ করতে, ঠিক আসবে।
কে কে কাকা কে?
বাগদি পাড়ার বাঘিনী।
এটি ঘটনার মূল স্রোতে বয়ে চলা এক বেরঙিন চরিত্রের জীবনলিপি, যে শয়তানদের অত্যাচারে অত্যাচারিত হতে হয়ে দিন গুনছে একটি আলোর। কিন্তু কোথায় সে আলো, কোথায় সে আলোর ঠিকানা? দেখতে চান, জানতে চান এই কাহিনীর করুণ চরিত্রগুলোকে? তাহলে চলুন ফিরে যাই বেশ কিছুটা সময় আগে।
আরে ও রহিম চাচা, আর কতক্ষণ বাকি গো? আরে হে, আরে হে পলাশ, জব কার্ডের কাজ হলো? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। কি কি মনে হচ্ছে আমি কে, তাই তো? আর কেনই বা গ্রামের মোড়ল মাতব্বরদের মতো সবার কাজের খবর নিচ্ছি? আরে বাবা, আরে বাবা, আমি কোনো গ্রামের মোড়ল মাতব্বর নেতা মন্ত্রী কেউ না। আমি হলাম এই গ্রামেরই সাদা সিধে চাষির ঘরের ছেলে আবির। সারাদিন সারাদিন, হ্যাঁ সারাদিন মাঠে ঘাটে চাষ করি, জব কার্ডের কাজ করি আর মনের সুখে গান গাই। আজকের সমাজে শিক্ষিত হয়েও কোদাল কাস্তে হাতে তুলে নিয়েছি। কি করব, চাকরি পেতে গেলে যে অনেক টাকা ঘুষ দিতে হয়, অত টাকা বাপু আমার নেই। টাকার অভাবে বিনে চিকিৎসায় আমার বাবা মাটা পৃথিবী ছেড়ে চলে গেছে। আমার যেটুকু আছে তাতেই আমি খুশি। আপন বলতে আছে এই মাঠ, এই গ্রাম, এই সবুজ ধান ক্ষেত আর আমার প্রাণের বাগদিপাড়া, যেখানে যেখানে নেই কোনো জাতের লড়াই, ধর্মের বিভেদ। তবে হ্যাঁ, আর একজন আমার আপন আছে, যে আমার প্রাণের থেকেও প্রিয়, যার চোখ দিয়ে, হ্যাঁ যার চোখ দিয়ে আমি স্বপ্ন দেখি গো, যার ভালোবাসায় খুঁজে পাই আমি বাঁচার স্বাদ, সে হলো আমার আগামীর ভবিষ্যৎ কাজল।
জলকে চলে মে, জলকে চলে মে, জলকে চলে মে, জলকে চলে মে, নীলাম্বরী পরনে আর আঁচলা বাঁধা কোটিতে তা, নীলাম্বরী পরনে আর আঁচলা বাঁধা কোটিতে তা। সাথী রে, ও সাথী, লাজুক হাসির ঝিলিক ক্ষণে ডাগর চোখের ফাঁকি, পিয়ার সাথে বউ কথা কদাকে, পিয়ার সাথে বউ কথা কদাকে, পিয়ার সাথে বউ কথা কদাকে।
বুঝলাম বাবা, বুঝলাম, বাবুর মনে একেবারে প্রেম জেগে উঠেছে, আর তাই তো সেই আবেগে আমার জন্য গান গাইছে। তা শুনি, কাল সারাদিন কোথায় ছিলি?
কাল সারাদিন আমি তো সবসময় এইখানেই থাকি।
থাক থাক, আর বলতে হবে না, তোর মুখে না মিথ্যে কথা মানায় না, আর তুই তো মিথ্যে কথা বলতেও পারিস না।
আচ্ছা আচ্ছা কাজল, আচ্ছা কাজল, তুই আমার মনের সব কথা কেমন করে বুঝিস বল দেখি।
বুঝবো না কেন বল, তোকে তো আমি ভালোবাসি।
কাজল,
নিজের জীবনের সমস্ত কিছু উজাড় করে তোকে আমি ভালোবাসি। আমাদের শরীর আলাদা হলেও মন তো একই রে আবির।
কিন্তু কিন্তু কি পাবি বল দেখি আমাকে ভালোবেসে?
কিছু পাওয়ার জন্য তো তোকে আমি ভালোবাসিনি।
কিন্তু আমার মতো একটা চাল চুলোহীন অভাগাকে সারাটা জীবন আপন করে বাঁচতে চাইলে যে অভাবকে সাথী করে তোকে কাটাতে হবে কাজল।
সারা জীবন যদি অভাবকে সাথী করে কাটাতে হয় তাই কাটাবো, কিন্তু তোকে তো আমি পাবো।
কাজল,
শুধু পাওয়ার নামই কি ভালোবাসা?
কিন্তু ভালোবাসার শেষ পরিণতি তো মিলন।
কেন কেন আবির, তুই অহেতুক ভয় পাচ্ছিস?
ভয় যে আমার সঙ্গী রে কাজল, ভয় যে আমার সঙ্গী, যার জীবনের শুরু থেকে শুধু যন্ত্রণায় ভরে আছে, ভয় যে তার হবেই কাজল।
তুই একদম ভয় পাস না, আমি তো আছি তোর সাথে।
সেই ভরসার বিশ্বাসেই তো বেঁচে আছি রে, না হলে কবেই এই পৃথিবীর মায়া কাটিয়ে।
চুপ, একদম চুপ, তুই এই সমস্ত কথা আর কখনো বলবি না, কোনোদিন বলবি না। তোর আমার উপর বিশ্বাস নেই, আমার উপর তোর ভরসা নেই। এই সমাজ, এই সংসার যদি আমাদেরকে মেনে না নেয়, তাহলেও আমরা দুজন দুজনকে আপন করে বাঁচব।
পারবি, পারবি সকলকে ছেড়ে দিয়ে আমার মতো একটা অভাগাকে নিয়ে সারাটা জীবন মাটির কুঁড়ে ঘরে দিন কাটাতে পারবি?
তুই যদি আমাকে ভালোবাসায় ভরিয়ে রাখিস, তাহলে আমিও আমাদের সংসারটাকে আমাদের ভালোবাসার বাঁধনে বেঁধে রাখবো আবির।
যদি কখনো ঝড় আসে,
আমি তোর আগে বুক পেতে দাঁড়াবো,
যদি কখনো দুঃখের অন্ধকার নেমে আসে,
আমি ভালোবাসার প্রদীপ জেলে দাঁড়াবো।
যদি কখনো অভাবের বৃষ্টি আসে,
আমি আঁচল দিয়ে ঢেকে রাখবো তোকে। হ্যাঁ আবির, হ্যাঁ, আমি সারা জীবন তোকে আঁচল দিয়ে ঢেকে রাখবো।
কাজল,
এক আকাশ নীল ভালোবাসা, কাছে থেকে নয় দূরে থেকে, শুধু দূরে থেকে। এক আকাশ নীল ভালোবাসা, কাছে থেকে নয় দূরে থেকে, শুধু দূরে থেকে। এক আকাশ।
কথা বলবো কানে কানে, একা আমি নির্জন দুপুরে। কথা বলবো কানে কানে, একা আমি নির্জন দুপুরে, নিশুতি রাতে একা আমি, নিশুতি রাতে একা আমি, শুধু মনে রেখো।
ভালোবাসা, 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 ভালোবাসা।
কৃষ্ণ প্রেমে বাধা কলিযুগের রাধা। শালা বাগদি পাড়া না বৃন্দাবন সেটাই তো বুঝতে পারছি না। তবে ভালো, প্রেম করা ভালো, প্রেম করলে শরীর মন সব ভালো থাকে, এই সারা পৃথিবী প্রেমময়। কিন্তু আমার কি হবে? আমি তো গাছেরটাও পেলাম না, তলারটাও ফাটা। তবে ফাটা কপাল জোড়া লাগাতে এই তুফান জানে। তুফান, ইয়েস, আমি তুফান। যখন আসে তখন সবাই ফাঁসে।
এ কি তুফান তুমি?
থাক থাক, আমাকে থেকে আলাদা হতে হবে না, তাহলে আবার লোকে বলবে তুফানের জন্য সাপের শঙ্কটা ভেঙে গেল।
তুফান
যখন আসে তখন সবাই ফাঁসে। আমার যতটা প্রয়োজন ততটাই আমার চাই, সেটা হয়ে গেলে বাকি কোনো কিছুর সঙ্গে আমার কোনো মতলব নেই। কিন্তু আমার চাওয়া যদি পূর্ণ না হয় তাহলে জমিন কে নিচে সে আসমান কে উপর তক, তুফান কে তাণ্ডব হোগা।
তাহলে
তাণ্ডব।
বড় লোকের ছেলে বলে টাকা পয়সার জোরে তুমি গরিব সাধারণ মানুষের উপর জোর জুলুম করবে।
এই তোমাদের দোষ কাজল। আরে বাবা, আমি কি সেই কথা বললাম? দেখো, তোমাদের কারো উপরে কিন্তু আমার কোনো রাগ নেই, কিন্তু তুমিও খুব ভালো করে জানো আমার পথের কাঁটাটাকে। চাইলেই তোমরা সেটা সরিয়ে দিতে পারো, তাহলে তোমাদেরও রাস্তা ক্লিয়ার আর সেই সাথে আমারও। আর তা যদি না হয় তাহলে
তাহলে কি করবে তুমি? তাহলে
তাহলে তুফানের তুফানটাও তেজ না যে কয়েক মিনিটের মধ্যে তো শরীরটা মাটির সাথে মিশিয়ে দেবে। এটা শ্মশানে গেলে 3 ঘন্টা সময় লাগে, 3 ঘন্টা।
তুফান,
যখন আসে তখন সব পায় পাশে।
আচ্ছা, তার মানে তুমি আমাদের ধমকাতে এসেছো, জোর করে তুমি ওই জমিটা দখল করতে চাও। ভালোভাবে হচ্ছে না বলে এবার এবার নিজের আসল চরিত্রটা সবার সামনে বার করে ফেলেছো।
একটা কথা মনে রেখো তুফান, ন্যায্য অধিকার থেকে তুমি কোনোদিন কাউকে বঞ্চিত করতে পারবে না। আর হ্যাঁ, তুমি যেটা চাও সেটাও তুমি কোনোদিন পাবে না।
অন্তত আমি বেঁচে থাকতে তো নাই।
মরতে হবে, তাহলে তোকে মরতে হবে।
তুফান,
তুফান নিজের পথের কাঁটা সরাতে জানে। আমার বিরুদ্ধে যে বা যারা আওয়াজ তুলে কথা বলবে তাদের প্রত্যেকের আওয়াজ আমি চিরতরে বন্ধ করে দেব। আর হ্যাঁ কাজল, তোমার বাবাকে এর আগে অনেকবার হাত জোড় করে অনুরোধ করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। এবার হাতটা উঠবে, কিন্তু জোর করার জন্য নয়, সোজা তোমার বাবার কলারে। এই নরম হাতটা আদর করার জন্য মামনি, এটাতে বাজে কাজ করলে দেখতে ভালো লাগে না।
সাবধান তুফান।
আওয়াজ নিচে। আমার বিরুদ্ধে আওয়াজ তুলে কথা বললে মাথার খুলিতে একটা গুলি ভরে দেবো, মা বলতে পারবি না, ওই আ ওই আটকে যাবি। হ্যাঁ, কি বলছিলাম যেন কাজল? ও হ্যাঁ, রূপে রসে যৌবনে তুমি তো শালা ভরে উঠেছো গো। এগুলো একটু সামলে রাখো, নাহলে আমার মতো শীতেল চোর কখন শীত কেটে তোমার ঘরে ঢুকে পড়বে।
নিজের ইচ্ছাটাকে এইখানে শেষ করে দাও তুফান, আর তা না হলে আমার মতো ফুলে হাত দিতে গেলে না হাতে কাঁটা ফুটে যেতে পারে।
ফুল তুলতে জানলে হাতে কাটা লাগে না কাজল। তুমি যদি বুনল হও, আমিও শালা বাঘা তেঁতুল।
বন্য শুয়োরকে কিভাবে জব্দ করতে হয় তা আমাদের জানা আছে। তুমি যদি ভেবে থাকো ওই পিস্তলের ভয় দেখিয়ে তুমি আমাদের মুখটা বন্ধ করে দেবে, তাহলে সেটা ভুল করছো তুফান। মনে রেখো, মনে রেখো, এই গরিবরা যেমন মরে তেমন কিন্তু মারেও।
তোরা সারা জীবন মরে এসেছিস আর আজও মরবি। তোরা বড় লোকদের পায়ের তলায় ছিলিস, আছিস আর ভবিষ্যতেও থাকবি।
আচ্ছা, তাহলে সেই স্বপ্ন দেখা তুমি ভুলে যাও তুফান।
তোমার বাবা যদি মনে করে নিজের সমস্ত সম্পত্তি ওই বাগদি পাড়ায় দান করে সবাইকার মাথার মণি হয়ে থাকবে, তাহলে সেটাও কিন্তু ভুল। আমি আমার লক্ষ্য পূরণের সব কটাকে টেনে নিচে নামাবো, নিচে।
পিপিলিকার পাখা গজায় মরিবার তরে।
লড়াইটা বোধহয় আজ থেকেই শুরু হয়ে গেল।
আর সে লড়াই আমি জিতবো।
সেটা সময় বলবে তুফান, সময় বলবে।
আমার বাবা সারা জীবন গরিব মানুষের উপকার করে এসেছে, আর সেই মানুষটা যদি কখনো বিপদে পড়ে তাহলে কিন্তু সেই গরিব মানুষগুলো আমার বাবার পাশে এসে দাঁড়াবে।
একটা গুলি।
ভিড়ের মাঝে একটা গুলি কোরা ভিড়টাকে খালি করে দেবে কাজল। আসলে কাজল, কোন দেবতার পুজোতে কোন ফুল লাগে সেটাই তুফান জানে।
আগে নিজের পায়ের তলার মাটিটা একটু ভালো করে দেখে নাও তুফান, সেটা শক্ত আছে না নরম হয়ে গেছে।
যারা নিজের হাতে নিজের ভাগ্য লেখে না, তাদের তো চিন্তা করার দরকার নেই আবির। এই সমাজের আসল ভগবান তো শালা আমরা, যাদের কাছে অর্থ আর ক্ষমতা আছে। ওই পাথরের মূর্তির কোনো দাম নেই। আর এই সমাজে সম্মান পাওয়ার জন্য শিক্ষারও কোনো দরকার নেই, দরকার অর্থ আর ক্ষমতার। আর সেই জন্যই তো পথের দাবি গীতাঞ্জলি বিক্রি হয় রাস্তার ফুটপাতে, আর খাদিম বাটা বিক্রি হয় এসি শপিং মলে। Because money decided who is the god in why. চলি কাজল, পরে আবার দেখা হবে।
তুফান,
तकदीर बनाने वाले तूने कमी न की, तकदीर बनाने वाले तूने कमी न की, कब किसे किसे कौन मिल जाए ये तो मुकद्दर की बात है।
আবির, আবির, ওই তুফান যা বলে গেল।
ভয় পেও না, ভয় পেও না কাজল, ভয় পেও না। আমার প্রাণ থাকতে আমি কারোর কোনো ক্ষতি হতে দেব না।
আমি ভয় পাচ্ছি না, কিন্তু শয়তানটা যদি কোনো ক্ষতি করতে চায়?
কোনো ক্ষতি করতে পারবে না কাজল, কোনো ক্ষতি করতে পারবে না। জীবনের সব কটা লড়াই একা শক্ত হাতে লড়তে শিখেছি কাজল। হয়তো এটাই আমার জীবনের শেষ লড়াই হবে। আর এই লড়াইয়ে যদি জিতে যাই, হ্যাঁ কাজল হ্যাঁ, এই লড়াইয়ে যদি জিতে যাই তাহলে জানবো জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
আবির,
কথা বলবো কানে কানে, একা আমি নির্জন দুপুরে, কথা বলবো কানে কানে, একা আমি নির্জন দুপুরে, নিশুতি রাতে, একা আমি নিশুতি রাতে, একা আমি শুধু মনে রেখো।
আমার মাথা খা রে, আমার মাথা খা। ওরে তোদের জন্য খরচ করে করে একদিন আমি ভিখারি হয়ে যাব। সারাদিন শুধু খাই খাই আর খাই। কচু পড়া একটু কম খেলে কি মরে যাবি? গতরটা তো একেবারে হাতির মতন হয়েছে। ওরে মরে যাবি, ফেটে একদিন বাস্ট হয়ে যাবি, বাস্ট কচু পড়া।
বলো হরি কাকা, সব সময় দেখছি তোমার মাথা গরম, তোমার কাছে এসেও না একটু শান্তি নেই।
কই না তো, আমি তো একদম ঠান্ডা বরফের মতো। তোর ছোঁয়া পেয়ে এবার জলে না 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 না, গলে জল হয়ে যাব।
আমি কিছু বুঝি না, তুমি সব সময় কাকিমা বৃষ্টির উপরে চেঁচাও, আমার একদম ভালো লাগে না।
কে বলেছে? কে বলেছে কথা? নিশ্চয়ই কচু পড়া ওই মোটা বউটা।
দেখেছো দেখেছো আবার কাকিমাকে কেমন করে বলছো?
জ্বালা জ্বালা, এ বুকে যে কি জ্বালা, তোকে কেমন করে বোঝাবো রে পামেলা। মাঝে মাঝে মনে হয় সবকিছু ত্যাগ করে তোকে নিয়ে পালিয়ে।
সত্যি বলছো কাকা?
এই দেখো কচুপড়া মেয়ের কাণ্ড। আরে বাবা, কাকা বললে কি মনের কথাটা বারবার মুখ ফুটে বেরোয়?
তুমি না ভীষণ দুষ্টু।
তোর মতো যদি একটা ফুরত পাখি আমার ঘরে থাকতো তাহলে রোজ ঢোকাতাম বের করতাম, ঢোকাতাম বের করতাম।
কি বললে?
আরে বাবা, খাঁচা, কচুপড়া খাঁচা যদি ঘরে থাকতো তাহলে রোজ ঢোকাতাম বের করতাম, ঢোকাতাম বের করতাম।
কাকিমা যদি জানতে পারে তাহলে কি হবে বলো তো?
কচুপড়া ওটাই তো কাটা, না হলে কবে?
আমাকে নিয়ে পালিয়ে যেতে।
কচুপড়া একদম ঠিক।
কিন্তু কাকা, সরি সরি সরি, বলো হরি, আমাকে পেতে গেলে তোমাকে যে কিছু দিতে হবে।
আবার ওই মাথা থেকে তলা আর লিচু থেকে কলা, কচুপড়া সবই দেবো, বলো কি চাই?
ওই কলা আমায় পরে দেবে, তার আগে কিছু টাকা ধার দাও তো।
কচু পড়া সবেতেই টাকা। আরে দেবো দেবো দেবো, ওই মোটা মেয়ে মানুষটার জন্য যদি এত খরচ করতে পারি তোর জন্য পারবো না? সন্ধ্যের সময় আয়, দিয়ে দেবো।
না, আমার ভয় করবে যদি অন্য কিছু দিয়ে দাও।
কচু পড়া ভয় কিসের? কচু পড়া তুই দেখছি আমাকে একেবারে পাগল করে দিবি।
তাহলে সন্ধ্যের সময় আসি।
আয় আয় আয়, ভিজে যাবে যে, ঘামে শরীরটা ভিজে যাবে যে।
দুষ্টু কি নটি বয়।
পামেলা করিস নে আর ঝামেলা।
আরো না দেখলে লোকে বলবে এটা কি, কেন তুমি অমন করো, আঁচল টেনে হবে এটা কি, পারলে আমার হাতটা ধরো।
না কেউ না বন্ধু আমার কথা শোনো, কাছে এসো একটু আরো, কত ভালোবাসো আমায়, এবার তুমি প্রমাণ করো।
ছোলা কোলাই ডাকলে আমার, আমি শুনবো না।
আমার দাবি ভালোবাসা, না পেলে ছাড়বো না।
ছোলা কোলাই ডাকলে আমার, আমি শুনবো না।
আমার দাবি ভালোবাসা, না পেলে ছাড়বো না।
তোমার জ্বালায় মরার আগে মরবো কবর বলতে পারো। ছাড়ো না দেখলে লোকে বলবে এটা কি, কেন তুমি অমন করো, আঁচল টেনে হবে কি? পারলে আমার হাতটা ধরো, পারলে আমার হাতটা ধরো, পারলে আমার হাতটা ধরো।
মিষ্টি, মধুর মতো মিষ্টি। ঘরে যদি ওই মোটা বউটা না থাকতো তাহলে কবে ওই পামেলার সাথে গাঁট ছোড়া বেঁধে প্রেম পুকুরে ঝাঁপ দিতাম। কিন্তু শান্তি নেই। ঘরে যে মা মনসা, সাত পাকে বেঁধে বিয়ে করা বউ বাতাসি।